সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম ইপিজেড সংলগ্ন এলাকায় কমার্শিয়াল জমি খুঁজতেছেন কিংবা কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন, বাড়ি খুঁজতেছেন, আজকে তাদের জন্য 5 গন্ডা জমিসহ একটি দুইতলা বিল্ডিং প্লাস একটি সেমিপাকা বাড়ির ভিডিও নিয়ে এসেছি। দেখুন আপনারা, এটা হচ্ছে 5 গন্ডা জমির 2 গন্ডা জমির উপর অবস্থিত একটি দুইতলা বিল্ডিং। এই বিল্ডিংটির বয়স আনুমানিক প্রায় 20 বছর মতো হবে। দেখুন আপনারা, প্রায় এখানে 22টির মতো কমার্শিয়াল রুম রয়েছে ছোট ছোট করে। খুব সুন্দর লোকেশান, একদম commercial area, commercial location. দেখুন আপনারা। আর এটি হচ্ছে সেমি পাকা নতুন বাড়িটি, তার পাশে রয়েছে একটি নির্মাণাধীন সেমি পাকা বাড়ি, এখনও টিনের কাজ বাকি রয়েছে। সর্বসাকুল্যে এই দুইতলা বিল্ডিং ও সেমি পাকা বাড়ি থেকে প্রতি মাসে প্রায় 60,000 থেকে শুরু করে প্রায় 70,000 টাকা পর্যন্ত ভাড়া ওঠে, যদি কোনো রুম খালি না যায়। মালিকের অতি জরুরি টাকার প্রয়োজনে মাত্র 1 কোটি 40 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে এটি বিক্রি করা হবে। দেখুন আপনারা সেমি পাকা বাড়িটি, এটা হচ্ছে নির্মাণাধীন সেমি পাকা, যেখানে এখনও উপরে টিন লাগানো হয়নি। এটির কাজ কমপ্লিট হলে এখান থেকে প্রতি মাসে 20,000 টাকা ভাড়া বেড়ে যাবে। একদম commercial plot, commercial area. Hello viewers, 5 গন্ডা জমির উপর একটি দুইতলা বিল্ডিং, একটি নতুন সেমিপাকা বাড়ি, একটি নির্মাণাধীন সেমিপাকা বাড়ি সহ সম্পূর্ণ এই প্লটটি বিক্রি করা হবে। দেখুন আপনারা, আপনারা চাইলে নিজেরা বসবাস করতে পারবেন কিংবা কমার্শিয়ালভাবে ভাড়া দিতে পারবেন। এটিকে একটি ছোটোখাটো কলোনি বলতে পারেন। আপনারা যারা চট্টগ্রাম ইপিজেড সংলগ্ন এলাকায় কম দামের মধ্যে কমার্শিয়াল সেমিপাকা বাড়ি খুঁজতেছেন কিংবা বিল্ডিং খুঁজতেছেন, তাদের জন্য এটি খুবই উপযোগী। সরকারি লাইনে গ্যাসের চুলার সুবিধা সহ ওয়াসা সহ বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা এখানে রয়েছে। দেখুন আপনারা, এই বিল্ডিংয়ের সামনে অর্থাৎ এই 5 গন্ডা জমির সামনে চলাচলের জন্য প্রায় 8 ফুটের মতো রাস্তা রয়েছে। দেখুন রুমগুলো চিত্র। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোট বড় অনেকগুলা জমি, অনেকগুলা বাড়ি, অনেকগুলা কমার্শিয়াল প্লট রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনার প্রয়োজনে, বাড়ি, বিল্ডিং, জমির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও চট্টগ্রাম শহর কিংবা চট্টগ্রাম শহরের আশেপাশে যে কোনো উপজেলায় যে কোনো লোকেশনে ছোটো বড় যে কোনো জমি, বিল্ডিংয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আজকের এই জমিটির সম্পর্কে, অর্থাৎ আজকের এই দুইতলা বিল্ডিং, সেমিপাকা বাড়ি ও সম্পূর্ণ এই ৫ গন্ডা জমি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।